দিনাজপুরের বিরল উপজেলার ১ নং আজিমপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনের ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে দুই সদস্য প্রার্থীর সমর্থকদের সাথে পুলিশের সংঘর্ষে মোহাম্মদ আলী নামে একজন নিহত হয়েছেন। এছাড়াও তিনজন গুলিবিদ্ধ ও চার পুলিশ সদস্য আহতের তথ্য পাওয়া গেছে। রোববার সন্ধ্যা 7:30টায় উপজেলার আজিমপুর ইউনিয়নের সিঙ্গুল হামিদ উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রের সামনে এ সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ভোট গণনা শেষ হলে ইউপি সদস্য প্রার্থী সাইফুল ইসলাম ও জোবাইদুর রহমানের সমর্থকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশ উত্তেজনা থামাতে চেষ্টা করলে পুলিশের সাথে জনতার সংঘর্ষ বাধে। এ সময় পুলিশ কয়েকটি ফাঁকা গুলি ছুড়লে বেশ কয়েকজন আহত হন। পরে আহত অবস্থায় মোহাম্মদ আলীকে Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে ভর্তি করলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সংঘর্ষে একজন নিহতের বিষয়টি দিনাজপুরের পুলিশ সুপার শাহ ইফতিখার আহমেদ নিশ্চিত করেছেন।